লোকে এটাকে বলে the dark warrior. 2025-এ আরো ধারালো অস্ত্র নিয়ে চলে এসেছে Yamaha MT-15 version 2, যেটাতে পাবেন শার্প হ্যান্ডেলিং, অ্যাগ্রেসিভ স্টাইলিং আর 155 সিসির ভিভিএর মাদকতা। তবে প্রশ্ন একটাই, এটা কি শুধুই স্টাইল আইকন নাকি আরো অন্য কিছু? চলুন দেখে নেওয়া যাক।
চলুন প্রথমে ডিজাইন দিয়ে শুরু করা যাক। সামনে dual projector LED headlight set up, যেটা রাত্রিবেলায় যে কারোর মাথা ঘুরিয়ে দিতে পারে। তার উপরে রয়েছে এলইডি ডিআরএল, যেটা ভীষণ অ্যাগ্রেসিভ স্ট্রিট ফাইটার look provide করছে। ফুয়েল ট্যাঙ্কের ডিজাইনটা ভীষণ ভীষণ মাস্কুলার। ইয়ামা বলে এটা নাকি মাস ফরওয়ার্ড ফিলোসফির উপর বেস করে তৈরি করা, মানে পুরো লুকটাই একদম forward biased sporty. Single seat পেয়ে যাবেন, রাইডারের জন্য জায়গা প্রচুর রয়েছে, পিলিয়নের জন্য জায়গাটা কিন্তু একটুখানি কম, কিন্তু ওভারঅল স্ট্রিট ফাইটারের জন্য এটা স্ট্যান্ডার্ড, এটা বলতেই পারা যায়। একবার বাইকটাতে চেপে দেখিয়ে দিই, তাহলে ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হবে।
তো এই হচ্ছে কন্ডিশন। বাইকটার সিট হাইট 815 মিলিমিটার আর আমার হাইট 5 ফিট 6 এর মতো। বাইকটাতে বসে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, এই হাইটটা কোয়াইট ম্যানেজেবল। ফুটপেগটা রেয়ার দিকে সেট, একটু স্পোর্টি ফ্লেভার আপনি এখানে পেয়ে যাবেন। হ্যান্ডবারটা বেশ ওয়াইড, বাইকটাতে যখন বসবেন তখন মনে হবে একটুখানি বাইকটার ওপরে বসে আছেন। ওভারঅল বেশ স্পোর্টি রাইডিং পশ্চার এটা, কিন্তু একটুখানি কমিউটিস ফ্লেভারও কিন্তু আপনি এই রাইডিং পশ্চারটা থেকে পেয়ে যাবেন।
সাইড প্রোফাইলে tank shrouds, minimal tail section আর কম্প্যাক্ট মাড গার্ড পুরো একটা এজি স্টাইলিং ক্রিয়েট করে। এখন আসা যাক এই বাইকটার সব থেকে আকর্ষণীয় চেঞ্জটার দিকে, ফুল কালার টিএফটি ডিসপ্লে, যেখানে speedometer, tachometer, fuel gauge, gear positioning indicator, odo, trip, clock সব সব দেখতে পাবেন। এছাড়াও এখানে রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, Yamaha Y connect app দিয়ে কানেক্ট করুন তো call alert, SMS alert, phone battery status, service reminder সব কিছু পেয়ে যাবেন, ইভেন টার্ন বাই টার্ন নেভিগেশনও। এটা একদম মডার্ন ডে বাইকারের ডিমান্ড কিন্তু ফুললি স্যাটিসফাই করতে পারবে। আন্ডারপিনিংসে ইয়ামা বেস আপগ্রেড করে নিয়েছে। ফ্রন্টে গোল্ডেন কালারের 37 মিলিমিটার USD ফর্ক, যা হ্যান্ডেলিং আর স্টেবিলিটি অনেক ইমপ্রুভ করবে। রেয়ারে অ্যালুমিনিয়াম সুইং আর্ম, যেটা একটা প্রিমিয়াম টাচ আর স্টেবিলিটি দুটোই দিয়ে দেয়। রেয়ারে লিঙ্ক টাইপ মনোক্রস সাসপেনশন পেয়ে যাবেন, তার সঙ্গে ট্রাকশন কন্ট্রোল, ডুয়েল চ্যানেল ABS পাচ্ছেন। ফ্রন্টে 282 মিলিমিটারের ডিস্ক অ্যান্ড রেয়ারে 220 মিলিমিটারের ডিস্ক পাবেন উইথ 17 ইঞ্চ টায়ার। রেয়ারের টায়ারটা আবার রেডিয়াল। তো এই সব কটা জিনিস মিলে কিন্তু জমজমাটি পারফরমেন্স আপনি এক্সপেক্ট করতেই পারেন।
আর যদি বাইকটার হার্টের কথা বলি, দেন এই বাইকটাতে 155 cc liquid cool 4 stroke SOHC engine পাবেন, যা ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন টেকনোলজি দিয়ে আসছে। আর ইঞ্জিনের যদি পাওয়ার আউটপুটের কথা বলি, দেন 10,000 RPM এ 18.4 PS এর ম্যাক্সিমাম পাওয়ার আর 7500 RPM এ 14.1 নিউটন মিটার পিক টর্কটাও পেয়ে যাবেন। তার সঙ্গে 6 স্পিড গিয়ার বক্স রয়েছে, অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচও থাকছে। ওভারঅল ভীষণ এজি স্পোর্টি ডিজাইনের MT-15 version 2 একটা complete street fighter package. Aggressive design রয়েছে, মডার্ন ফিচার্স রয়েছে, প্রিমিয়াম আন্ডারপিনিংসের সাথে স্মার্ট সেফটি এইডসও, যেটা শহরে হোক বা হাইওয়েতে হোক চালিয়ে আপনার কেমন লাগবে, চলুন এইবার সেটা দেখে নেওয়া যাক।
Yamaha MT 15 V2 এর ইঞ্জিন পারফরমেন্স এক কথায় অসাধারণ। এখানে 155 সিসির যে ইঞ্জিনটা রয়েছে আর তার সঙ্গে যে ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন মানে VVA টেকনোলজিটা রয়েছে, তার ফলে লো এন্ড টর্কটা খুব সলিড ফিল হবে। শহরের ট্রাফিকে বারবার গিয়ার চেঞ্জ করতে হবে না। আর এই ভিভিএটার জন্যই অ্যাক্সেলারেশন ক্রিপস, থ্রটল খুললেই সঙ্গে সঙ্গে রেসপন্স পাওয়া যায়। 7000 RPM cross করার পর ভিভিএটা কিক ইন হয়, তখন এর ক্যারেক্টারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। 18.4 PS power and 14.1 newton meter torque খাতায় কলমে কম মনে হলেও 141 কেজি বাইকটার ওয়েট হওয়ার জন্য পাওয়ার টু ওয়েট রেশিওটা বাইকটার দুর্দান্ত। টপ স্পিডের কথা বললে এই বাইকটা ইজিলি 125 থেকে 130-র মধ্যে চলে যায়। যদি রাস্তার কন্ডিশন ভালো থাকে তাহলে কিন্তু বাইকটাকে আপনি 140-র কাছাকাছিও নিয়ে যেতে পারেন। হাই স্পিডে এই বাইকটা একদম স্টেবল থাকে, কোনো হুবল বা নার্ভাসনেস নেই, ট্র্যাক্টেবিলিটিও অসাধারণ। থার্ড ফোর্থ গিয়ারে লো স্পিডে থাকলেও বাইকের ইঞ্জিনটা মোটেও স্ট্রাগল করে না। ক্লাচ আর গিয়ার বক্সের স্মুথনেস অন্য লেভেলের। ক্লাচ সত্যিই লাইট, শহরের ট্রাফিকে বারবার চাপলেও হাতে ক্লান্তি আসে না। আর গিয়ার শিফট একদম বাটার স্মুথ, ফলস নিউট্রাল খুবই কম হচ্ছে। ট্রাফিকে চালানোর সময় এই স্লিপার ক্লাচটাকে আপনি বারবার thank you জানাবেন। MT-15-এর অন্যতম একটা স্ট্রং USP হলো এর হ্যান্ডেলিং। প্রপার ফ্লিকেবল একটা বাইক, শহরের ব্যস্ত ট্রাফিকে গ্যাপ পেলেই সহজেই মুভ করা যায়। 37 মিলিমিটার USD ফর্ক আর অ্যালুমিনিয়াম সুইং আর্ম বাইকটার স্টেবিলিটিকে অন্য লেভেলে নিয়ে গেছে। সেটা স্ট্রেট লাইন স্টেবিলিটি হোক বা হার্ড কর্নারিংই হোক, কনফিডেন্স সবসময় আপনার সঙ্গে থাকবে। কর্নারিং এবিলিটিটাও সত্যি করেই এক্সেলেন্ট। বাইকটাকে লিন করলে রাইডারকে যে ফিডব্যাক দেয় সেটা টাইট কর্নারে কনফিডেন্সটাকে আপনার বাড়িয়ে দেবে। সাসপেনশন সেটআপ একটু স্টিফার সাইডে ডেফিনেটলি, বিশেষ করে রেয়ারের মনোশকটা, তাই রাস্তা খারাপ হলে বা স্পিড ব্রেকারগুলোতে একটু ঝাঁকুনি বেশি লাগবে, কিন্তু স্মুথ রাস্তায় রাইড কোয়ালিটি একদম প্রিমিয়াম লেভেলের। ডুয়েল চ্যানেল ABSটার জন্য ব্রেকিং এক্সপিরিয়েন্স অত্যন্ত বিশ্বস্তযোগ্য। ফ্রন্ট ব্রেকটার বাইট বেশ স্ট্রং,
রেয়ার ব্রেকটাও যথেষ্ট প্রপোর্শনাল, কিন্তু ওভারঅল ব্রেকিং এক্সপিরিয়েন্স যদি আমি কম্পেয়ার করি এর কম্পিটিটরদের সাথে, তাহলে একটুখানি ইমপ্রুভমেন্টের জায়গা তো অবশ্যই রয়ে গেছে। সাডেন ব্রেকিংয়ের সময় বাইকটা যথেষ্ট স্টেবল থাকে, কোনো ফিস্টেল বা অসুবিধা আপনি পড়বেন না। বাইকটার হ্যান্ডেলিং, বাইকটার স্টেবিলিটি ভীষণ ভালো এবং ভীষণ ভালো ইঞ্জিন পারফরমেন্সটা। এবং এই এত সুন্দর পারফরমেন্স এই ইঞ্জিনটা থেকে পাওয়ার পরেও এই বাইকটা থেকে on an average depending on your riding style 42 থেকে 48 কিলোমিটার পার লিটারের মাইলেজ আপনি এক্সপেক্ট করতে পারেন। তবে সম্পূর্ণ রকমভাবে সেটা ডিপেন্ড করবে আপনার উপর। যদি খুব ভালোভাবে চালান তাহলে 50 কিলোমিটারও মেবি পেতে পারেন।
MT-15 version 2 এই নতুন জিনিসগুলো অ্যাড হয়ে যাওয়ার ফলে গাড়িটার চার্ম আগের থেকে অনেক বেড়েছে। নো ডাউট এই গাড়িটার দাম একটুখানি বেশি, 160 ক্যাটাগরির মধ্যে চলে আসবে। তারপরেও এই গাড়িটার যে কোয়ালিটি, বিল্ডের দিক থেকে হোক, ইঞ্জিনের দিক থেকে হোক, ওভারঅল যে কোয়ালিটি সেটা কিন্তু নিঃসন্দেহে ভীষণ ভীষণ ভালো। আপনি যদি শহরের মধ্যে রেগুলার কমিউট করেন, A point to B point commute করেন এবং সেই কমিউটিং যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটাকে যদি একটুখানি মজাদার করতে চান, দেন ডেফিনেটলি এই ভীষণ ভালো হ্যান্ডেলিং যুক্ত, ভীষণ ভালো ইঞ্জিন পারফরমেন্স যুক্ত এবং ভালো মাইলেজ যুক্ত এই ফান মেশিনটাই কিন্তু আপনি কনসিডার করে দেখতেই পারেন, despite huge huge competition in the market. তো এই ছিল MT-15 version 2 চালানোর পর আমার অভিজ্ঞতা। খুব তাড়াতাড়ি এই বাইকটার সাথে KTM Duke 160 একটা কম্পারিজনও আমি আনতে চলেছি, তারপরে আপনাদের যে ওভারঅল কনফিউশন সেটা আরো বেটার ভাবে দূর হবে। তো আপনি যদি একটা 150cc category bike কিনতে চান, ডেফিনেটলি চোখ বন্ধ করে এই বাইকটা নিতে পারেন, কারণ এই বাইকটার মধ্যে অ্যাজ সাচ কোনো প্রবলেম নেই, একমাত্র এর স্টিফার সাসপেনশনটা ছাড়া। So this all about this MT-15 version 2। আপনাদের কেমন লাগলো এই বাইকটা এবং কন্টেন্টটা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং ভালো লাগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণ stay fantastic and keep revving. Bye.